ডিভোর্স নিয়ে মুখ খুললেন ঐশী। অনামিকা ঐশী টিকটক করে পেয়েছিলেন পরিচিতি। পরে আলোচনায় আসেন বদমাইশ পোলাপাইন ওয়েব সিরিজে অভিনয় করে। এরপর বেশ কিছু নাটকে কাজ করলেও তাকে আর সেভাবে ছোট পর্দায় পাওয়া যায়নি। সম্প্রতি আবারও তিনি আলোচনায়। জানা গেছে ভাঙনের মুখে সংসার। অনামিকা ঐশী ও শিল্পী আলভী চুটিয়ে নাকি প্রেম করছেন, আর তারা নাকি তাদের প্রেমের সম্পর্কটাকে পারিবারিকভাবে বিয়ে পর্যন্ত নিয়ে গেছেন। তারা বিয়ে করেছেন এমন কথা দুজন একসাথেই বলেছিলেন বেসরকারি এক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে। কিন্তু সময়ের সাথে সাথে নাকি মানুষ বদলায়, তাই বলে কি কারো সাথে থাকা স্বামী স্ত্রীর সম্পর্কও বদলে যাবে? এমনটি বলার কারণ হল, সম্প্রতি ফেসবুক লাইভে এসে বিস্ফোরক এক মন্তব্য করেছেন ঐশী নিজেই। তিনি দাবি করেন, আলভীর সাথে নাকি তার বিয়েই হয় নাই কখনো, তাহলে ডিভোর্স হবে কিভাবে? সম্প্রতি এই জুটির বিবাহ বিচ্ছেদের গুঞ্জনের মধ্যে এমন এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন ঐশী। দেশের একটি গণমাধ্যমকে এ বিষয়ে ঐশী বলেন, আমরা এখনই এই নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, ও চাচ্ছে না, আমিও চাচ্ছি না, আমাদের এখনও ডিভোর্স হয়নি, আমরা দুজনই সেপারেশনে আছি। ও ক্লিয়ার করে বলতে পারছে না কি করবে, আমিও পারছি না, এটা দুজনের সিদ্ধান্তের বিষয়। তিনি আরও বলেন, আসলে আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি, ওর কিছু জিনিস আমার ভালো লাগেনি, তাই আমি চলে আসছি। ঐশী বলেন, আমাদেরকে নিয়ে অনলাইনে খুব ট্রোল হচ্ছে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা প্রায় এক বছরের মতো একসঙ্গে ছিলাম পাবলিকলি। এখন মানুষ একসঙ্গে দেখছে না, তাই ট্রোল করছে, করবেই। তারা আসলে আমাদেরকে আবার একসঙ্গে দেখতে চায় কিংবা জানতে চায় আসলে কি হয়েছে আমাদের মধ্যে। প্রসঙ্গত, গায়ক আলভীকে ভালোবেসে বিয়ে করেন ঐশী, শুরু করেন সংসারও। কিন্তু কিছুদিন না যেতেই ভালোবাসার মানুষটির অনেক কিছুই মেনে নিতে পারছিলেন না তিনি, তাই শুরু করেন আলাদা থাকা। এখনও আছেন সেভাবেই।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।